প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, আমি এখানে কায়তা পড়ে গেছি, কারণ আমি খুবই ক্লান্ত হয়ে গেছি। আমি কাজের তেন আসলাম, তো কাজের তেন আসলাম, কাজের তেন এসেই আমি এখানে পড়ে গেছি। তার মূল কারণ হলো একটা শুটিংয়ের ভিডিও করতে যায় আমি একটু অ্যাক্সিডেন্ট হয়েছি। অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে তো আসলে আমার পাওখান দেখেন কাইটে পাও চারা উল্টে যায়, আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। দেখেন পাওখান আমার কি অবস্থা হয়ে গেছে। তো আসলে যার কারণে এতটা ক্লান্ত হয়েছি, তো যেই জন্য আসলে এতটা ক্লান্ত হয়েছি, আমি পাঁচতলা সিঁড়ি বায়া উঠতে পারি না, কারণ আমার পাওখানে এরকম কাইটে যে আঙুল উল্টে গেছে গা। তো আসলে এখন বান্ডিশ করব। তো এখন আমার এই পাওটা আমি বান্ডিশ করব। তো দেখেন যে পাও এই বুড়ি আঙুলের যে চারাটা মোটামুটি একদমই উল্টে গেছে গা, অনেক রক্ত বাইর হয়েছে। তো আসলে যত সব কিছু মিলে আসলে অনেকটাই কষ্ট লাগতেছে আজকে সারাদিন। তো যে কোনো আসলে বান্ডেজ ডাক্তারের দোকানে গেলাম, যা ডাক্তারের দোকান থেকে বান্ডিশ করার জন্য প্রয়োজনে যা লাগবো সব কিছু ডাক্তারের কাছে যা নিয়ে আসলাম। কারণ ডাক্তারের কাছে গেলেই তো অনেক টাকার কারবার, ডাক্তারের কাছে গেলেই বান্ডিশ মুন্ডিশ করে দিয়ে কইব দাও 500 দাও 400, আসলে তো এত টাকাই তো পকেটে নাই। তো যার কারণে 100 টাকা খরচ করে আমি বান্ডিশের সব কিছু নিয়ে আসলাম। এই যা কিছু আছে মোটামুটি 100 টাকা একবারে, যারা 100 টাকা খরচ লাগছে, 100 টাকা খরচ করে বান্ডিশ, পাউডার, স্যাভলন, যা যা প্রয়োজন আর কি বান্ডিশ করার জন্য সব কিছু নিয়ে আসলাম। এখন নিয়ে এসে আমি ঘরে বসে দেখেন সুন্দর করে বান্ডিশটা করে নিচ্ছি, যা যা যেভাবে দরকার। আসলে একজন ডাক্তার যেভাবে বান্ডিশ করে দিত, সেম আমি সেভাবেই সুন্দর মতন বান্ডিশ করে নিচ্ছি, যাতে কোনো রকমের কোনো সমস্যা না হয়। কারণ উচিত লাগা জায়গায় ব্যথা লাগে আরো বেশি, ব্যথার জায়গায় ব্যথা লাগে বেশি। তো পাও পার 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 যদি পাও এরকম রেখে দেয় তো আরো বেশি ব্যথা পাবো, বেশি কষ্ট হবে। তো যার কারণে মূলত বান্ডিশটা করে হেলাচ্ছি, কারণ যাতে আমি পরবর্তী রিস্ক নিতে চাই না। তো যার কারণে মূলত বান্ডিশ করে হেলাচ্ছি। তো মোটামুটি বান্ডিশের কাম আমার শেষ। তো এই ভিডিওর মাধ্যমে আর একটা কথা বলবো যে যারাই যেভাবে যেখানেই শুটিং করেন না করেন, যেভাবেই ভিডিও করেন না কেন, তো সবাই ভিডিও করার সময় একটু চারপাশে লক্ষ্য রেখে ভিডিও করবেন, যাতে আর কি এই আমার মতন পরিস্থিতির শিকার না হইতে হয়, আমার মতন অ্যাক্সিডেন্ট না হইতে হয়। কারণ আমি যে সময় এই ভিডিওটা করার সময় ভাবছিলাম তার আগেই যে চারপাশে আমার কত কিছু আছে, এটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। কারণ শুটিং করতে গেলে মানুষ তো কত রকমের কত অ্যাক্সিডেন্ট হয়, কোনো কত সমস্যা হয়। তো এই কথাটা আমি আগেই ভাবছিলাম, কিন্তু করতে যায় আসলেই সত্যি সত্যি আমার একটা দুর্ঘটনা হয়ে গেল।
যত আমি সতর্ক ছিলাম, কিন্তু লাস্ট ফিনিশিংয়ে এসে আমার যে জায়গা আর কি।